হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? অনেক দিন পর চলে আসলাম ভিডিও নিয়ে। আজকে না আমার খুব বিট ফল খেতে ইচ্ছে করছে। আজকে আমি বিট ফল নিয়ে এসেছি, দেন এখন জুস বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আমি অনেক মিস করছি চাচিকে, ফারিয়াকে, নাফিয়াকে অ্যান্ড খুশকে। নাফিয়া, খুশ, তোমরা থাকলে খুব ভালো হতো। তো যাই হোক, কিছুদিন আগে আমাকে ডাক্তার বলেছে যে আমার রক্তশূন্যতা অনেক বেশি, 8.9, অনেক কম, যার কারণে আমার অনেক প্রবলেম হয়েছে। তো দেন সবাই আমাকে সাজেশন দিয়েছে যে বিট ফল খাও, ব্লাড হবে, হিমোগ্লোবিন বাড়বে। তো দেন আমি বিট ফলের জুসটা খাবো এখন। বিট ফলটা প্রথমেই আমি স্লাইস করে কেটে নিয়ে দেন এখন ব্লেন্ডার করব।
লেবু দিয়ে দিব।
আর অবশ্যই বিট ফলে লেবু দেওয়ার চেষ্টা করবেন। বিট ফল হচ্ছে স্বাদের জন্য নয়, এটা অনেক উপকারী। যেমন উপকার বলতে এটা হচ্ছে আপনার মস্তিষ্ক ভালো রাখবে, আপনার হার্ট ভালো রাখবে, ওজন কমাতে সাহায্য করবে এবং হজম শক্তিও ভালো রাখবে। এরকম বিট ফলের কোনো উপকারিতার কোনো শেষই নাই। মানুষকে সুন্দরও করে বিট ফল। যাই হোক, এটা তেমন টেস্টি না, তবে আমার মনে হয় যে চিনি দিয়ে আর হচ্ছে বিট লবণ, এমনিতে লবণ দিয়ে লেবুর রস দিয়ে এটাকে ব্লেন্ড করার পর খেলে হয়তো একটু টেস্ট লাগে বা ভালো লাগে। অনেক দিন পর ভিডিওতে আসলাম। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ব্লেন্ডার করে নিবে। খুশ আর নাফিয়া, তোমাদের অনেক মিস করছি। তোমরা পাশে থাকলে আমার অনেক ভালো লাগতো। সত্যি তোমরা অনেক ভালো। যাই হোক, শোনো, তোমরা যদি খেতে চাও তাড়াতাড়ি চলে আসো আমার বাসায়, ঠিক আছে? আমি অনেকগুলো বিট ফল এনেছি তোমাদের জন্য। যাই হোক, এখন ব্লেন্ডার করার পালা। দেন এখন আমি ব্লেন্ডার করে ফেলবো, বুঝতে পেরেছো? এই তো ব্লেন্ডার করে নিয়েছি। এখন পরিবেশন করার পালা। অনেক সুন্দর দেখা যাচ্ছে। অনেকেই ছেঁকে খায়, কিন্তু আমার মনে হয় ছেঁকে না খাওয়াটাই ভালো। ছেঁকে খেলে তো সব চলে যাবে গুণগান। তো যাই হোক, আমি ছেঁকে খাই না। তো দেন এই তো দেখতে অনেক সুন্দর লাগতেছে, বাট খেতে অনেক টেস্ট।
এখন খাবারের
আল্লাহ হাফেজ সবাইকে।